নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ রোববার, এখন সকাল নটা বাজে। তো এই যে ওই সামনে ওই পার্কটা, এর আগের ব্লগে যে দেখিয়েছিলাম আমরা গিয়েছিলাম। তো এই যে বোন এই গাছগুলো লাগিয়েছে ওর জানালার ধারে। নটা বেজে গেছে, তাই রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। তো এখানে মা আর বোন মিলে করছে রান্না বান্না। আর বোনরা গেছিলো বাজার, বাজার থেকে মাছ মাংস সব নিয়ে এসছে। ফ্রাইড রাইস হবে আজকে, আর হবে হচ্ছে বোন করবে মাশরুম কারি, চিকেন হবে আর মাছ হবে। যে মাছটা মা ভাজছে, আর এখানে বোন হচ্ছে ফ্রাইড রাইসের জন্য রেডি করছে। গাজর, বিনস, ক্যাপসিকাম সব কেটে রেখেছে, মটরশুঁটি ছাড়াচ্ছে।
মাছ ভাজছে, এটা মা করছে। কি রান্না করছিস বলে দে।
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস হবে, চিকেন হবে, মাছ হবে আর মাশরুম হবে।
আচ্ছা, ওরে বাবা, অনেক কিছু রান্না আজকে আইটেম। কালকে দাদা ভাই চলে যাবে, ওই জন্য আজকে অনেক কিছু রান্না করে খাওয়াচ্ছে মৌমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি কোলে। এই যে সব কাটাকুটি হয়ে গেছে, কাটাগুলো তো বাহ কি সুন্দর হয়েছে, সরু সরু।
আর এই যে বোনরা এনেছে নাগপুরের কমলা। কমলাটা দেখতে কি ভালো লাগছে, একদম টাটকা ফ্রেশ, গাছের পাতাও লেগে আছে আবার। তো বোন বানাবে এখন মাশরুম কারি, তো সেটার জন্য পেঁয়াজ কেটে রাখলো। আর এদিকে মা বসাচ্ছে চিকেনটা, চিকেনের পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছে, তো চিকেনটা ধুয়ে রেখেছে, করবে। আর এদিকে ভাতও বসে গেছে, কারণ বেলা তো হচ্ছে, ভাত বসে গেছে বলতে ফ্রাইড রাইস হবে, তো ভাতটা বসিয়ে দিল ওই জন্য প্রথমে। তারপর সবজিগুলো ভেজে রেখেছে।
আচ্ছা, মৌমি এখন বানাচ্ছে মাশরুম কারি। তো মাশরুম কারির জন্য পেঁয়াজটা এখানে আগে ভেজে নিচ্ছে। আর এখানে হচ্ছে মার মাছ ফিশ কারি, মাছটা ভেজে রেখেছে। আর এখানে মশলা, পেঁয়াজ আর কি কি দিয়েছে মা?
পেঁয়াজ, আদা, টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা,
পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে, জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো।
আর এখানেও মশলা বানাচ্ছে মাশরুম কারির। পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছে ছোট ছোট করে কেটে। এখানে মশলাতে কি আছে?
আদা, রসুন,
আদা আর রসুন।
তারপরে বাকি আর কিছু দিতে হবে।
এক চামচ আদা হবে এখানে, এক চামচ আদা।
হ্যাঁ,
আর রসুন কি একটা?
না না, কম, এক দুই তিন
আটটা কোয়া, আটটা কোয়া।
উফ বাপ রে, বাচ্চারা দুটো।
হচ্ছে টমেটো আর কাজুর একটা পেস্ট মতো, টমেটো কাজু, টমেটো কাজু আদু আদা রসুনের প্রথমে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু হালকা ফ্রাই করে নিয়ে তার মধ্যে আদা আর রসুনের একটা পেস্ট দিয়েছি।
টমেটো, কাজু আর আদা রসুন,
ওটাকে কিছুক্ষণ ফ্রাই করার পরে এখানে হচ্ছে একটা মশলা আর কি রেডি করতে হবে, সেটা হচ্ছে টমেটো আর কাজু। টমেটো আর কাজুর একটা পেস্ট মতো বানাতে হবে, ওটা এখন দেবো।
নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
হ্যাঁ,
মশলাটা দিয়ে দিয়েছে এর মধ্যে, যেটা পেস্ট করলো।
এর মধ্যে এবার গুঁড়ো মশলা দিতে হবে, হলুদ গুঁড়ো, লবণ অ্যাকর্ডিং টু your test, জিরে গুঁড়ো খুবই সামান্য, ধনে গুঁড়ো খুব সামান্য।
ওদিন জুডিওতে যে ফেস মাস্কগুলো কিনেছিলাম, তো ওটা আজকে একটা লাগালাম।
মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে চিকেনও বসেছে, মা করছে চিকেন। এর মধ্যে আর কি দিবি?
এবার দই দেবো সামান্য টক দই।
এবার কেটে রাখা মাশরুমগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এবার সামান্য জল দিয়ে দেবে। এই যে আমাদের রেডি একদম মাশরুম কারি। আর এদিকে আমাদের চিকেনও হয়ে গেছে, এখানে মাছও হয়ে গেছে, কমপ্লিট সব রান্না বান্না। আজকে পরের দিন সোমবার, ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি। তো পরের দিন এখন সকালবেলা, তো এখন বাজে সকাল দশটা। সকাল দশটা এই টাইমে বাইরে এত রোদ যে বাইরে তাকানোই যাচ্ছে না একদম। তো মা এখন বানাচ্ছে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে বানাচ্ছে ডিম টোস্ট।
আর এদিকে বোন বলল যে ও আজকে বানাবে ডলুগুলোর জন্য ব্রেকফাস্টটা, তো বানাচ্ছে ওদের জন্য প্যানকেক। তাই সব সবজি কেটে রেখেছে, বিনস, গাজর আর হচ্ছে বিট।
এই যে মাম বানাচ্ছে ডলুগলুর জন্য একটা healthy breakfast,
healthy and tasty.
বলে দে রেসিপি। হ্যাঁ,
এই তো যা যা সবজি আছে, বিট, গাজর, ক্যাপসিকাম, সমস্ত সবজি দিতে হবে। তারপরে একটা ডিম ফাটিয়ে তার মধ্যে এক চামচ মতো আটা দিতে হবে। তারপরে একটু তেলের মধ্যে হালকা তেলে ফ্রাই করে নেবে, হয়ে যাবে।
তো আমরা যাচ্ছি এখন দোকানে, তো আটা লাগবে, আটা শেষ হয়ে গেছে, ওই জন্য আনতে। আসলে মা এখন বানাবে লুচি সুজয়ের জন্য, কারণ ও এখন বেরিয়ে যাবে, ও গীতাঞ্জলিতে যাচ্ছে এখন মালদা। তো ওর তো কমপ্লিট ছুটি, দশ দিনের ছুটি নিয়েছিল, তো ছুটি তো কমপ্লিট, তো এখন যাচ্ছে, যাবে। ট্রেন আছে হচ্ছে সাতটার সময়, তো পাঁচ সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে যাবে।
এই যে ওই ছেলের একটু মনটা খারাপ করছিল, কান্নাকাটি করছিল, তাই নিয়ে এলাম পার্কে।
পারবা না, পারবা না, পা হাত দেয় না, হাত দেয় না, ছি ছি। চলো, মনু দোলনাতে উঠছে। এটাতে বসবা? বসবা না এটাতে? এটা বসানোর না, এটা ঘোড়ার, এরকম ভাবে ঘোরায়, এরকম ভাবে ঘোরানো, খুব মজা, হেব্বি ঘোরাবে।
অন্ধকার হয়ে আসছে রে, চ।
এখন আমরা কিছু খেতে এসেছি, দেখা যাক কি খাওয়া যায়। এখনো কিছু ঠিক করিনি যে কি খাবো, দেখি কি খাওয়া যায়, ঠিক করি আগে, তারপরে। এমনিতে অনেক কিছুই খাবার আছে, দেখা যাক।
আমি আর বোন, সুজয় তো চলে গেল, ওর ট্রেন হচ্ছে কটা যেন, সাতটার সময়। তারপর বেরিয়ে যাওয়ার পর আমি আর বোন একটু গোলু টোলুকে নিয়ে বেরোলাম, আমার বাড়ির আশেপাশেই আর কি। তো দেখি কিছু খাবো, এখানে দাঁড়িয়েছি। তো একটা নতুন জিনিস অর্ডার দিয়েছি, পটেটো স্টিক, দেখি কেমন হয়, খেয়ে দেখি, ট্রাই করছি প্রথম। তোর আগে ট্রাই কর দেখি,
বলছে ভাল লাগেনি, বলছে ভাল লাগেনি।
খেয়ে দেখ, দেখছি দেখছি গরুর মুখে একটু দিস তো।
ভালো আছে।
প্রথম ট্রাই করলাম আলু স্টিক, খুব ভালোই লাগলো, খুব দারুণ দারুণ ছিল। তো তারপরে এলাম মিষ্টির দোকানে, নিলাম বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ নমো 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 নমো, চলে এসো।
মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি, তাই না? হ্যাঁ, বাড়ি যাচ্ছি, আটটা বেজে গেছে।
বাড়ি চলে এসেছি। তো মা এখন করছে রুটি, আর এদিকে হয়েছে ডাল সবজি দিয়ে। তো এখনও আর কি হবে সেটা এখনও ঠিক হয়নি, কিছু ভাজা টাজা করবে হয়তো সাথে। আর এদিকে হচ্ছে এই যে মিষ্টি যেগুলো নিয়ে এলাম, একটা নিয়েছিলাম হচ্ছে বেসন কি লাড্ডু, আর আরেকটা হচ্ছে নিয়েছি এটাকে বলে মিল্ক কেক, এখানে বলে মিল্ক কেক। তো মিষ্টিটা দারুণ টেস্টি খেতে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।